আজকে আমরা শিখবো হলো কারেন্ট ডিভাইডার রুল, তারপরে শিখবো ভোল্টেজ ডিভাইডার রুল। তার আগে খুবই সহজভাবে একটা জিনিস শিখে নিই যে how to calculate equivalent resistance. এটা সবাই জানো, তারপরও আরেকবার দেখে নিই। আর ফোর, হ্যাঁ, তাহলে এখন দেখবো কি, ওকে, সবাই জানো না কিভাবে ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স ক্যালকুলেশন করতে হয়? এখানে কি এমন কেউ আছো যে জানো না? হ্যালো,
জানি স্যার।
হ্যাঁ সবাই জানে, তারপরে বলি। এখন আহ, একটা তথ্যের জন্য শুধুমাত্র এই কাজটা করছি, সেটা হলো যে আমরা সোর্সের সাপেক্ষে প্রত্যেকেই পারি। সেটি কি, যে আমরা যদি বলি আর টি বা ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্সকে টোটাল রেজিস্ট্যান্স বললাম, সেটা হবে কি আর ফাইভ যোগ আর সিক্স। এখন বলো যে এরা দুজন কেন সিরিজে আছে? কারণ এদের
স্যার ওইটা
ভিতর দিয়ে একই কারেন্ট প্রবাহিত হচ্ছে।
কারেন্ট চলাচলের পথ একটা, অথবা কি বলতে পারি যে এ আর ফাইভ এর বি প্রান্ত আর আর সিক্স এর এ প্রান্ত কানেক্ট হয়েছে, তাই না?
একই।
আর এরপরে হলো আর থ্রি আবার সিরিজ, এবং এদের সবার সাথে আর টু প্যারালাল এবং আর ওয়ান হলো সিরিজ। এটা হলো আমাদের কি এই সার্কিটের মোট ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স অ্যাকর্ডিং টু কি ভোল্টেজ সোর্স। অর্থাৎ আমি যদি এখান থেকে জিনিসটা দেখি তাহলে এই পরিমাণ ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স হবে, কিন্তু যদি তোমাকে এইভাবে তীর দিয়ে দেয়, তারপর যদি বলে যে ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স কত বের করো, তখন কে কে পারবা?
হ্যাঁ, এখানে লিখে দিল যে আর ইকুইভ্যালেন্ট সমান কত। এটা সবাই পারবা?
জি ভাই, ইনশাল্লাহ।
এটা হবে কিভাবে? এটা হবে যে এই, তার মানে আমাদের এই যে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট পর্যন্ত এর বাম দিকটা আমাদের কাউন্ট হবে না, ডান দিকটা কাউন্ট হবে। এখন এটা কি বুঝতে চাচ্ছ বলো? এখানে আমাদের বলা হচ্ছে কি যে ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স। এখন ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স কোন দুই পয়েন্টের রেসপেক্টে? এই যে এই পয়েন্ট এবং এই পয়েন্টের রেসপেক্টে। তাহলে যেহেতু এই দুই পয়েন্টের রেসপেক্টে ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স নির্ণয় করতে বলছে, তাহলে বাম দিক আমাদের কোনো কাজে আসবে না। বুঝা গেছে? তার মানে আমাকে এখানে মনে মনে চিন্তা করতে হবে যে এই পর্যন্তই আসলে আমার সার্কিটটা আছে। এখন যদি কোনো কারণে আমার এই জায়গাতে বলে তাহলে কি হবে? হুম, তাহলে কত হবে বলো তো? কে কে বলতে পারবা?
আর সিক্স আর আর ফাইভ।
আর ফোর, হ্যাঁ, আর ফাইভ আর R six.
বুঝি না, জোরে বলো। আচ্ছা, আমার সাউন্ড মনে হয় কম দেওয়া আছে।
R six plus R five.
হ্যাঁ, তার মানে ওই ওইটা ওইটারে যদি আর ইকুইভ্যালেন্ট টু বলি তাহলে হবে কি R six plus R five. তাহলে যেখান থেকে অ্যারো দিয়ে দিবে সেটার বাম দিকটা পুরোটাই আমাদের কাউন্ট করা যাবে না, ওটার ডান দিকে যে পরিমাণ রেজিস্ট্যান্স থাকবে সেই পরিমাণ আমরা কি করব বলো? কাউন্ট করব। এখন শিখবো আমরা কি?